আজকাল আর তেমন একটা বিয়ার খেলতে ভালো লাগতেছে না, কেমন জানি বিয়ার স্টার দিলে ভালো লাগে না, তাই স্টার দিলাম লন আউট। দেখা যাক হিট লাগে কি না। আমি কিন্তু মাথা ছাড়া মারি না, এটা আমি ভালোই জানি। ও মাই গড, পুরাই ওয়ান টেপ ভাই, কি বলবো, হ্যাকার হ্যাকার, যা বলা লাগে একবারই বলা লাগে হ্যাকার। দেখা যাক এবার আমি কি করতে পারি, স্পাস দিয়ে দেখা যাক কি করতে পারি। আমি এর কাছে যাবো। ও একটা শট মেরে দিয়েছে ভাই, মেটকিপ করা লাগবে, মেটকিপ করা লাগবে, একটা মেটকিপ করি আগে। হয়ে যাইতেছে, দেখা যাক কি করি। ওই তো এখানে একটা লাগ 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 দেখা যাচ্ছে গাইস। দাঁড়াও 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 দাঁড়াও, ও মারার চেষ্টা করতেছে কিন্তু আমাকে। একটা লাগছে, আরেকটা আরেকটা লাগিয়ে গেছে ভাই, লাগিয়ে গেছে। ও মাই গড, এনিমি আমার কাছেও কিন্তু গোল ফেলাতে পারতেছিল না, আমি হিট মাইরে দিয়েছি ভাই। কেউ আবার বলবা না আবার লেটক না, এটা কিন্তু বলতে পারবা না ভাই। দেখা যাক আর লেটক আছে কি না। আমি কিনে নিলাম একটা ডেজার, আমি কিন্তু ডেজার দিয়ে বলা লাগে ভালোই খেলি। দেখা যাক আমি কি করতে পারি। যে আসবে তার মাথায় মারবো পুরাই ওয়ান টেপ, পুরাই আগরবাতি, একভাবে বলা লাগে পুরাই আগরবাতি। এনিমেটা হয়তো ভালো খেলে, গ্লোবাল ফেলার সিস্টেম থেকে মনে হচ্ছে ভালো খেলে, সমস্যা নেই, আমার সামনে কিছুই না। আরেকবার ও মাই গড, পুরাই আগরবাতি ভাই, পুরাই আগরবাতি। ও মাই গড, পুরাই আগরবাতি ভাই। দেখো দেখো কিরকম খেলি আমি। আমার হয়ে গেল ম্যাচ কিন্তু থ্রি, ওদের হয়ে গেল জিরো। তার মানে বোঝা যাইতেছে আমরাই হিরো, ঠিক না ভাই? দেখা যাক কি খেলি আবার কা। এনিমি আসো আসো আসো, হিট লাগে না কি রে ভাই, লাগ না। ও ভাই লাগে গেছে, পুরাই আগরবাতি ভাই, পুরাই আগরবাতি। আমার ম্যানটা মারা গেছে ভাই। দেখা যাক, এনিমিটা ভালো খেলে অবশ্য, খেলা দেখে বোঝা যায় ভালো খেলে। আমার সামনে কিছুই না, আমি হ্যাকার, একবারে ভাল লাগে আমি হ্যাকার। ও মাই গড, পুরাই ওয়ান টেপ গাইস। কেউ যেন আপনি বলো না আমি হ্যাক ইউজ করি, হ্যাঁ আমি কিন্তু হ্যাক ইউজ করি না, আমি ভালো খেলি, এই জন্য আমি হিট মারতে পেরেছি। অলরেডি আমাদের হয়ে গেল চার, ওদের হয়ে গেল জিরো। তারা মানে বোঝা যাইতেছে আমরা এখন হেরো। ওকে দেখা যাক কি করা যায়। নেওয়া হলো এম টেন আর এসভিডি ওয়াই, দেখা যাক কি হয়। আমি তো পুরো মাথায় ছাড়া মারি না, এটা আমি জানি ভালোই। ও মাই গড, এম টেন আমি হিট মারা শিখে গেছি গাইস, আমি তো ভাবতেও পারি না। ও মাই গড, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ওকে।